নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 1 থেকে 28শে ফেব্রুয়ারি 2026 এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই মাসটি মকর রাশির জাতকদের জন্য ধৈর্যশীল এবং সিদ্ধান্ত গ্রহণের সময়। বৃহস্পতি আপনাকে ভবিষ্যতের জন্য কৌশল তৈরি করতে সাহায্য করবে। শনির প্রভাব আপনাকে বাস্তববাদী এবং সুশৃঙ্খল রাখবে। রাহুর প্রভাব কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে, তবে এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। শুক্র আপনার সামাজিক এবং ব্যক্তিগত জীবনে আনন্দ আনবে। মঙ্গল আপনাকে উদ্যমী রাখবে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য সাহস দেবে। মাসের শুরুতে নতুন উদ্যোগের পরিকল্পনা করতে পারেন। মাঝামাঝি সময়ে পুরনো সমস্যার সমাধান হতে পারে। মাসের শেষে আপনার প্রচেষ্টার ইতিবাচক ফলাফল দেখা যাবে। কর্মক্ষেত্রে নিজেকে প্রমাণ করার সময় এটি। বৃহস্পতি আপনার সৃজনশীল চিন্তাভাবনা আনবে এবং প্রজেক্টে সাফল্য আনবে। শনির প্রভাব আপনাকে সংগঠিত রাখবে এবং সময় ব্যবস্থাপনা উন্নত করবে। মঙ্গল আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে এবং কঠিন কাজ শেষ করতে সাহায্য করবে।
বুধ যোগাযোগ দক্ষতা বাড়াবে এবং দলগত কাজে সফলতা আনবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি একটি নতুন অংশীদারিত্ব তৈরি করার সময়। মাসের শেষে নতুন দায়িত্ব এবং স্বীকৃতি পেতে পারেন। এই মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। বৃহস্পতি নতুন আয়ের উৎস আনতে সাহায্য করবে। শনির প্রভাব আপনাকে বাজেট মেনে চলতে এবং খরচ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। মাঝামাঝি সময়ে কিছু বড় খরচ হতে পারে, তবে এটি ভবিষ্যতে লাভজনক প্রমাণিত হবে। রাহুর প্রভাব ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রতি আকর্ষণ আনতে পারে, তবে সঠিক সিদ্ধান্ত নিন। মাসের শেষে সম্পত্তি বা যানবাহন কেনার জন্য এটি একটি শুভ সময়। স্বাস্থ্য ভালো রাখতে সুষম খাদ্য এবং বিশ্রাম নিশ্চিত করুন। মঙ্গল আপনাকে উদ্যমী রাখবে এবং কাজের গতিশীলতা বাড়াবে। শুক্র মানসিক শান্তি এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনবে। রাহুর কারণে মাঝে মাঝে মানসিক চাপ হতে পারে, তবে ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে পুনর্জীবিত করবে। ঋতু পরিবর্তনের সময় সর্দি এবং ফ্লু থেকে সতর্ক থাকুন। শিক্ষার্থীদের জন্য এটি একটি অধ্যবসায় এবং অর্জনের সময়। বৃহস্পতি শেখার প্রতি আগ্রহ বাড়াবে এবং নতুন বিষয় আয়ত্ত করতে সাহায্য করবে। মঙ্গল আপনাকে পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগী রাখবে। সৃজনশীল শিক্ষায় যুক্ত শিক্ষার্থীদের জন্য এটি একটি শুভ সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটি একটি সফল সময় হতে পারে। শিক্ষকদের পরামর্শ মেনে চলা উপকারী হবে। সম্পর্কে উন্নতি এবং বোঝাপড়ার সময়। শুক্র রোমান্টিক সম্পর্ককে গভীর করবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়াবে। বিবাহিতদের জন্য এটি পুরনো সমস্যার সমাধান এবং সম্পর্ক শক্তিশালী করার সময়। সিঙ্গেলদের জন্য এটি নতুন প্রেমের সম্ভাবনা আনবে। মাসের শেষে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি শুভ সময়। শুক্র পারিবারিক পরিবেশে শান্তি এবং আনন্দ আনবে। পরিবারের ছোট সমস্যাগুলি সমাধানে আপনার সক্রিয় ভূমিকা থাকবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হতে পারে। মাসের শেষে পরিবারের সঙ্গে বিশেষ মুহূর্ত উদযাপন করার সুযোগ থাকবে।
আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই চারটি উপায় করুন। প্রথম উপায়, মঙ্গলবার হনুমান মন্দিরে নারকেল নিবেদন করুন। দ্বিতীয় উপায়, প্রতিদিন ওম গ্রাম গ্রীম গ্রৌম সহ রাঘবে নম মন্ত্র জপ করুন। তৃতীয় উপায়, লাল চন্দন ধারণ করুন। চতুর্থ উপায়টি হল দরিদ্রদের মধ্যে লাল রঙের ফল বিতরণ করুন। মাসের শুরুতে সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে। কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। তৃতীয় ব্যক্তির জন্য প্রেমে বিবাদ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন। আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে বাধা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন। মাসের মধ্যভাগে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। প্রথম দিকে চিন্তা কম থাকবে। সম্পর্ক নিয়ে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকতে পারবেন। জীবিকার ক্ষেত্র খুব খারাপ, মানসিক চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।